রেকর্ড চ্যাম্পিয়ন আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার আগে মরক্কোর অনূর্ধ্ব বিশ ফুটবল দল এখন ইতিহাস গড়ার স্বপ্ন দেখছে। কোচ থেকে শুরু করে খেলোয়াড় সবার চোখে এখন একটাই লক্ষ্য, সেটা হচ্ছে বিশ্বকাপ ট্রফি জয়। কোচের কণ্ঠে আত্মবিশ্বাস ঝরে পড়েছে। মরক্কো অনূর্ধ্ব বিশ দলের প্রধান কোচ মোহামেদ ওয়াহাবি ফাইনালে দলের জয়ের ব্যাপারে পুরোপুরি আত্মবিশ্বাসী। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তিনি স্বীকার করেছেন যে আর্জেন্টিনা একটি শক্তিশালী প্রতিপক্ষ এবং তাদের কৌশলগত দিক খুবই শক্তিশালী। তবে ওয়াহাবির মতে ফাইনালে সব হিসেব নিকেশ পাল্টে যায়। তিনি বলেছেন, ফাইনাল ম্যাচের নিজস্ব এক বিশেষ গতিশীলতা থাকে এবং তা প্রায়শই ছোট্ট কিছু ভুলের মাধ্যমে নির্ধারিত হয়। তিনি জোর দিয়ে বলেছেন যে তার অ্যাটলাস কাবস বা তরুণ সিংহরা তাদের প্রতিপক্ষ সম্পর্কে পুরোপুরি অবগত। আর্জেন্টিনা এবং মরক্কো উভয় দলেরই লক্ষ্য এখন একটাই, আর সেটা হচ্ছে শিরোপা জয়। মরক্কোর স্থানীয় সময় রাত বারোটায় শুরু হতে চলা এই ম্যাচটি শুধু একটি ফুটবল ম্যাচ নয়, এটি একটি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে যাচ্ছে। কোচ ওয়াহাবি তার দলের প্রতি মরক্কোর সমর্থকদের বিপুল সমর্থন নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। মরক্কোর ভক্তদের চিলি পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য রয়্যাল এয়ার মরক্কোর দুটি বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করার প্রশংসা করেছেন তিনি। খেলোয়াড়দের আবেগ নিয়ে ওয়াহাবি বলেন, তারা মরক্কো জাতিকে প্রতিনিধিত্ব করতে পেরে প্রচণ্ড গর্ব অনুভব করে এবং এই বৈশ্বিক টুর্নামেন্টে জাতীয় পতাকা উঁচুতে তোলার গভীর আকাঙ্ক্ষা তাদের অনুপ্রাণিত করছে।